আছে চা বাগানে আমরা ছবি টবি তুলি। আমরা সিলেট স্টেডিয়ামে নিয়ে আসলাম মেহমানদেরকে। তো এই হলো, এটা হলো সিলেট স্টেডিয়াম। নাম একটা হাই দাও, হাই সালাম দাও, আসসালামু আলাইকুম দাও। ওয়ালাইকুম আসসালাম। স্যার আসেন স্যার। তবে স্যার ওই বৃষ্টি সিজনে কিন্তু আবার চা বাগান সুন্দর লাগে, বৃষ্টি সিজনে, শীতে তো এরকম থাকে না। তো এই হলো আমাদের চা বাগানটা, এই যে স্টেডিয়াম, আমাদের অবস্থিত স্টেডিয়াম, জায়গাটা সুন্দর আছে অনেক। হ্যাঁ, এই আপা খুব, আপা চা বাগানের ছবি উঠবে, স্টেডিয়ামে এখানে ছবি উঠবে। আপা খুব হাস্যোজ্জ্বল থাকে সবসময়, খুশি। আর বেবিরাও আসছে সাথে না? এই তো,
হ্যালো,
এই যে আমাদের আপা পেজে থাকবে এই ভিডিওগুলো।
জি, thank you.
এই যে মেহমান,
আসো দেখি আমরা ছবি তুলি। রেডি?
আমার ইন্ডিয়ান ভাই আছেন তো? আপনি ইন্ডিয়ান ভাই?
ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে, কোনো ব্যাপার না, ঘুরবেন। ভালো লাগতেছে ওনাদের সাথে ভ্রমণ করে, মনে হচ্ছে যে আবার একটা পরিবারের লোক হয়ে গেছে সবাই। সবাই এত খুশি আর এত আনন্দিত, মানে একদিনের চেনা, একদিনের চেনা কি রাতের থেকে, মানে খুব আপন হয়ে গেলাম সবার। হ্যাঁ, এই ভাবি মানে ওইখানে ছবি তুলতে পারেন, ওইখানে ওই জায়গাতে গিয়ে স্যার বাহিনী নিয়ে একেবারে যাচ্ছে ভিতরে বাগানের দিক দিয়ে। তো মাধবপুর ট্যুরিজম ক্লাব সেজন্য দোয়া করবেন যাতে এভাবেই আমাদের দেশে, আমরা হয়তো পারে আমরা হবিগঞ্জ জেলার মাধবপুর থেকে ট্যুর পরিচালনা করি। তো এখন এটা আমাদের স্থানটা চলে গেছে রাজধানীর মতিঝিল পর্যন্ত আমরা পৌঁছাইতে পারছি। মতিঝিলের ব্যাংকপাড়া থেকে আমরা গেস্টদেরকে নিয়ে আসছি, ওনাদেরকে সেবা দিচ্ছি, ভ্রমণ সেবা দিচ্ছি। আচ্ছা, ওনাদের মাধ্যমে হয়তো আবার আরও আমাদের আরও কিছু মেহমানের সাথে পরিচয় আল্লাহ পাক করাবে, সেটাই দোয়া করি সবাই। এ আসেন আসেন আসেন, রঞ্জু ভাই কই? এই তো, এই যে আমাদের রঞ্জু ভাই, রঞ্জু ভাই পুরো বাহিনী, স্যার কিন্তু বাহিনী নিয়ে ভিতরে গেছে।
যাক,
গুরু গুরু গুরু, সময় আমাদের অনেক সময় আছে হাতে। এখন কটা বাজে রঞ্জু ভাই?
বারো দশটা সাড়ে দশটা হয়ে গেছে।
সাড়ে দশটা গেছে, সাড়ে দশটা না, সমস্যা নাই, আমরা বারোটার ভিতর গেলেও আমরা এনাফ টাইম, অনেক সময়।
মাথা সোজা কর তুই যাই। বাবুন চোখে চশমা দাও।
না, আমরা দরকার নাই তো ভিতরে, শেষ। হ্যাঁ।
শেষ।